আরে পারে কাটাতে পারে তো ফেলে জুয়ারাইয়া দিল বন্ধুরে। আরে পারে কাটাতে পারে তো ফেলে জুয়ারাইয়া দিল বন্ধুরে। বন্ধুরে আমার ভবে দিন কি এমনি যাবে পাইয়া। হা হা হই।
এই পাটনে,
হই আহ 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 আয় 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 আয়।
এই পাটনে, এই পাটনে,
তোর কি হল?
মোর হইল না তোর হইছে।
কি হইছে?
সরে জগ ছাড় দিয়া দিনের বন্ধু রাতের বন্ধু আর তাসুকের বন্ধু লাগাইছি, তুই গান উঠাইছিস?
তোর কি হইছে? কি হইছে?
মোর নি হয় তোর হইছে,
মোর হইছে।
তোর সকরে মোর কচু খাইছে। তুই না থাক, তোর গোটা শরীরটাকে ধরে একবার খরচ নিয়ে পালাচ্ছি।
এই বড় কায়াদা,
মোক কি কইলো রে?
বড় কায়াদা,
কেন কইলো?
মোর শুকলাতে খড়নি গাছি।
আয় উঠাই বারে দিন, বড় কায়দা না বড় কায়দা?
এ বরকাদা বরকাদা,
লাইসা নাই।
এ বরকাদা, তুই যে মোর শুকলা খড়নি গাছি, মুই কেন করে ছোটা মোঠে না তো পয়সাই নিছে রে।
হ্যাঁ, তোর ঠিনা পয়সা নাই,
নাই নাই।
তা সরে থাকতে তোকে ছাড় দিবাই হবে।
এ মোর শুকলা কচু খাচ্ছে, আমি ওদের পাতার সঙ্গে ছোট করে গান করছি নো।
তা সল্লা তোর কোন কচু খাইছে একবার দেখিস ফের।
কোন কচু খাইছি?
ওইলা কি কচু মনে করছিস তুই? আইলা আমার পয়সা ধরে লাগানো কচু রে।
লাগানো কচু, আমি বন্যা কচু বলে খিলাচ্ছু।
হ্যাঁ, বাপরে, বনুয়া কচু বলে খিলাছে।
এই বরকাদা, কচু যখন খানিছে ওলা তার পাওয়া না যাবে রে।
আচ্ছা কি রে? হ্যাঁ,
এ ওলা কি পাওয়া যাবে দা?
আয় উঠে একবার দিন। মোর কচু খাইছে, মোর কতলা টাকা নুকসান হইছে, এক হইলে আর পাওয়া যাবে? আইসা
কয়েক
তোকে তো দেখতে একবারে 474 রসিক চাঁদের মতো করছি রে।
আর না হুতু করে রে,
হ্যাঁ,
আর না হুতু করে।
আর না হতে করে ফের কি রে?
মুই না নায়ক ছিল জানি।
নায়ক?
হ্যাঁ হ্যাঁ,
তুই নায়ক ছিল?
আচ্ছা তুই যে নায়ক ছিল কি করিস রে? বই তৈরি করছিস কি?
কইছুন তো।
আচ্ছা কোন বই রে?
72 রেলের বই তার কইছু।
72 রেলের? আচ্ছা তুই 72 রেলের কোন বই বানাইছিস?
মেলাই বই কইছু।
নাম কইব না রে।
হ্যাঁ, কোন বই কইছু? মুই না অন্যায় অবিচারের বই কইছু।
বাপরে, অন্যায় অবিচার।
ফের বেদের মেয়ে কইছু।
আচ্ছা বেদের মেয়ে বইটা তুই কি ছিল রে?
মুই ছিল নায়ক।
নায়ক, নায়কের নাম নাই।
হ্যাঁ, মুই না মিঠুন চক্রবর্তী।
বাপরে, মিঠুন চক্রবর্তী। আচ্ছা তুই যখন বেদের মেয়ে জোসনা বইটা কইছি, কত ওটা বইয়ের কোন গান ছিল রে?
হ্যাঁ, কোন গান ছিল?
হ্যাঁ
তাহলে শুনবো।
হ্যাঁ কো।
নেন্দেলে ফেন্দেলে হ্যাঁ, নেন্দেলে ফেন্দেলে হ্যাঁ।
বেদের মেয়ে জোসনা বইটা বলে এইখান গান ছিল, নেতেলা ফেতলা না, নেতেলা ফেতলা না।
এখানে সুরটা ধরছু আর তুই অনেক হচ্ছে ফেলটাই দিচ্ছি সুরটা।
তুই তো সুরটা ধরছিস, তুই কইব না।
মুই কি জানো যে তুই মোর সুরটা ফেলটাই দেবো?
আচ্ছা আর কোন বই কইছি রে?
মেলায় কইছিনু, আরো কইছিনু জানিস?
কি?
আর কোন বই কইছিনু জানিস?
কোন বই?
তোমাকে আমাকে, তোমাকে আমাকে দিব না, দিব না।
এটা ফের কোন বই গে তোমাকে আমাকে দিব না?
এনাম করছিল বইটা, কচ্ছে তোর মনটা মোক দে, মোর মনটা তুই নে, দেনা দেনা কে চেংড়ি, মনটা দে না কে।
হ্যাঁ ওইটা বই তাহলে তুই বানাইছি? বাপরে, ওটা তো বই তো ভালো করছে রে। আমার বাসায় ফের কয়েছে মন্দে মন্দে চিংড়ি, ওটা বই তাহলে তুই কইছি?
কইছিল তো কয়েক
শোন, যাহাতে তোর সকলে মোর কচু খাইয়া শেষ করে দিলে, ওইলা তো আর পাওয়া যাবে নি।
খায় নিছে। নাই নাই নাই।
বাড়ির থেকে মই মোর বউয়ের সঙ্গে ঝগড়া করে আসলো, মোর মন মেজাজ খুবই খারাপ।
হ্যাঁ,
তা তুই যেহেতু 72 রেলের বই কইছি, একখান মুখ 72 রেলের গান আর টান যদি শুনতে পারিস তাহলে তোর স্বর ছাড়িম, নাহলে তোর স্বরের সঙ্গে এইবার তোকে বান্ধা
খানবে টান এনে সকাল হয়ে গেছে, আমার টান একটা হবে।
লাগা, ছটা করে লাগা।
এই বড় কথা ব্যাপার হচ্ছে কি, এই যে আমি সকাল চড়াচো না নাই, কেনা চড়াচো জানিস?
আচ্ছা কেন রে,
মোরটা বেজায় দুঃখ।
কিসের বের তোর দুঃখ রে?
আয় দেখ তাহলে মোর দুঃখের কাল্লা শুনিস।
আচ্ছা কদি
নেদা মোবাইল দেখিস না, অত চোখের ব্যাটারি খারাপ হয়ে যাওয়া পারে।
আরে বড় বাড়ি দেখিয়া ওরে বেটি দিছু বেহায়া, সোনা দানে তা মানে দিয়া, কি তদরে মনে কাঁদছে বেটির দুঃখ দেখা। বুঝা পারছি দা, এমন বড় বাড়ির বেটি তো দিছু আর কি না, তাও বেটিটার এমন দুঃখ চলছে রে।
আর বড় লোকের বাড়ি দেখা তুই বেটিক দিছি সোনা দানা দিয়া, তারপরেও কেন করে দুঃখ হলে?
হ্যাঁ, কেমন কাঁদছে তাহলে শুনিস।
আচ্ছা কদি।
ওরে বড় বাড়ি দেখিয়া বেটি দিছু বেহায়া, সোনা দানা তা মানে দিয়া, কি দাদা মনে কান্দেছে বেটির দুঃখ দেখা, কি দাদা মনে কান্দেছে বেটির দুঃখ দেখা।
বেহত কুমাটি গাড়ি কি রে?
হয়তো গানের মাঝে মাঝে ঘোড়া ড্যান্স।
এটার নাম ঘোড়া ড্যান্স?
হ্যাঁ,
এরকম ঘোড়া ড্যান্স?
তা বুঝা পাচ্ছি।
বাপ।
এই যে বেটি তো ব্যয় শোনা, বড় লোকের বাড়ি দিয়াও সোনা দানা টাকা পয়সা খাট পালং তার মানে দিছু।
হ্যাঁ ভালো করে কত শুনু। হ্যাঁ দিছি, তার মানে দিছি, তারপরেও দুঃখ।
হ্যাঁ, তাও দুঃখ।
আচ্ছা আর কি কি হয়েছে রে?
তাহলে মোর জামাইটার কতলা কি ছিল জানিস? ওরে জামাই বাড়ি কেন মুই ধান গাড়ি বানাই রে ভুই, বেচাই খাইছে চুয়ানি খায়া, কি দাদা বেচাই খাইছে আলু রে খায়া, কি দাদা বেচাই খাইছে পোচানি খাইয়া।
এটা এবার কি হইল?
জামাই বাড়ি কেন মই ধান গাড়িবার নাই ভুই, বেচাই খাইছে চুয়ানি খায়া, দারু খায়া, চুল্লু খায়া। তাহলে কেন তাহলে হওয়া পারে জামাইটা
জামাইয়ের বাড়ি গেল তুই, জামাইটার ফসল কারিবার নাই ভুই।
একটু ধানের থোপ গাড়িবার নাই ভুই দাদা,
হায় বাপ, সব কিছু বেচে কি কি খাইছে কইল?
চুয়ানি পোচানি চুল্লু
আর তুই না জামাইটা দেখে বেহা দিস এরকম রে,
দিসনু তো বড় লোকের বাড়ি দিসনু তা। তাহলে জামাইটা আমার ভালো না?
খুবই ভালো কপাল।
হ্যাঁ, আরো শুনবো ছিল না।
আর আছে? আচ্ছা শোনা দি।
ওরে জামাই চমর পেনন্দুরা, তার বেটা ভাই মাথা জানি বেহে বেড়ায় বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া কি দাদা রে মনে কাঁদেছে পেটের দুঃখ দেখা, কি দাদা রে মনে কাঁদেছে পেটের দুঃখ দেখা। তাই নম্বর জামাইটো আর কি,
আচ্ছা কি কি কইলো ভালো করে বুঝাই কদি মতো কিছু
জামাইটো মানে এলাই দেবো এলাই খাবে, পিঙ্কাই দি সিঙ্কাই খাবে, আর বেহাইটো বেড়া ভাই বাড়ি বাড়ি ভিক্ষা করি।
তোর বেহাই বেড়াছে বারে বারে ভিক্ষা করে আর অমায় ফের বড় লোক।
ছিল আগে ছিল, এলা তো আর নাই দা, এটানে তো কান্দে চুরে আর শুকো চড়াই বেড়াচ্ছ।
তা তোর দুঃখের কথা কি শেষ না আরো শেষ?
শেষ ছিল ছিল, দেরি হচ্ছে কয়েক।
আয় শোন, তোর সঙ্গে গল্প সল্প করলে আর হবে না, মোর একটা কথা ফর্ম চলে আসিল।
আর কি কেতা ফমা চলে আসলে
কথা না রে কথা রে।
ও কথা হ্যাঁ কয়েক।
হ্যাঁ আচ্ছা, তোর বাড়ির দক্ষিণ তিনা যে একটা ঘাট আছে নদীর, ওইটা কার রে?
ওইটা ওইটা তো আগে গণিখান চৌধুরী ছিল, এলা বর্তমান মুই নিছু।
হ্যাঁ ও তুই লিস নিসি?
হ্যাঁ
আচ্ছা ওখান মোক এক সপ্তাহের জন্য মুখ দে তো লিস।
এক সপ্তাহ এক সেকেন্ড তো পাবো নাই, নাই তা মুই ঘাট দিন নাই,
হ্যাঁ কেন রে? আরে তুই হচ্ছে লোক একটা, তোর সরে ঝাঁক নদীর ঘাট, তুই কুণ্ড দেখবো রে?
কোনো ব্যাপার নাই। ইতনা মোর শুকরে ঝাঁক, আরে ইতনা মোর নদীর ঘাট মুই একলা দেখিম রে,
দোনোটাই দেখিব, তাহ দিব নি ভাই।
কোনো ব্যাপার নেই। নাই নাই
তোর জিনিস তুই যদি না দিস জবরদস্ত করে লাভ নাই। তা ওই ঘাটের খবর কি কিছু জানিস?
নাই তো, নাই তো, নাই।
নাই। আরে ওই ঘাটত না নাই, ভাসতে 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 তোর ঘাটটার না একটা ভালো জিনিস আটকা পড়ছে।
কি জিনিস রে?
কি জিনিস?
হ্যাঁ
তাহলে কান পাতিয়া ভালো করে শুনিস।
কয়েক।
কে দেখ পাটনে ওই মহারত্ন দরবারে এক জায়গা ভাসিয়া, তা দেখলাম দূর থেকে তোর পাটতে বসিয়া, তার চারিমাকে ঝুলে আছে ঝিকিমিকি বিচিত্র আসন, মধ্যখানে বসে আছে সুন্দর কামিনী, তার চারিপাশে ঝুলে আছে মানিক।
আচ্ছা
দেখি আসলাম এখনই।
এই বড় কাদা, ওই কামড়া কামড়ি জিনিসটা কি?
কামড়া কামড়ি কামিনী জিনিসটা বুঝা পাইস নি?
নাই।
আরে মহিলা রে মহিলা,
মহিলা জিনিসটা কি? কোনো সরকারি লোক?
কিছু আরে মহিলা বলে বুঝা পাই না। আরে লেডিস রে।
লেডিস, লেডিস জিনিসটা খাওয়া যাবে?
হ্যাঁ আরে বেহুদা লেডিস জিনিস তো খাওয়া যায়, বুঝা পাইস নি?
তাহলে কি?
আরে বেটি ছোয়া, বেটি ছোয়া।
বেটি ছোল।
এটা বেটি ছেলে জিনিসটা কি তোর মতন আমার মতন?
কেন করা বুঝাম রে, মোর মাথাটা পাগলা করে দিবি। আয়। আচ্ছা তুই বিহা কইছিস?
নাই নাই নাই
ও বিহা করিস নি?
নাই।
বিহা যদি করলে হয় ওটা তোর কি হলো রে?
ও তাহলে তো মনটা, হ্যাঁ ওটা কি হলো?
হ্যাঁ
বিয়া করলে কি হলো? হ্যাঁ হ্যাঁ নগলা কছে ওটা বলে কই না,
তোর ঘাটত কই না একটা ভাসতে ভাসতে আটকা বসে।
কই না আছে আমি বিয়া।
হ্যাঁ আয় উঠে তো উঠো কি কই না একটা মুই মুখ ধরবারছি।
ও তুই রে না, হ্যাঁ চ চ চ চ চ ঘাটা হ্যাঁ কই না ধরবা যাম ঘাটাত।
হ্যাঁ মুই কেন তাহলে
পয়দা কো প্রণাম করে মা ভুরা দিলাম ছেড়ে, এ চোরা দেবতার পুরে। ইন্দ্রপুরে ছিলাম মা গো অনিরুদ্ধ উষা, সেখান থেকে সত্য করে আনিল মনসা। হায় রে দারুণ বিধি মরেছিল কপালে, এ মৃত্যু স্বামী নিয়ে আমি ভাসি গঙ্গার জলে।
সেটা তোকে ঘাটাত কই না আছে, ভাসতে ভাসতে যাচ্ছে। না কই না এনে ধরা যাবে না, ঘাটের মজুরি চাম দিলে ভালো ভালো ছাড়ে দিন, নাহলে জোর করে ধরে আজকে সাথে করে মার খি। ওই তুই বড় সুন্দরী কে ওই ঘাটের মজুরি দে, ওই তুই বড় সুন্দরী কে ঘাটের মজুরি দে, এই কি সুন্দরী দে মজুরি বই ঘাটেরই উপর।
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দিব ঘাট মজুরি। কি পাটুনি ভাই, কেমনে দিব ঘাটের বিদায়।
ওই ওলা কথা মুই শুনিম নাই, ঘাটে মজুরি ছাড়িম নাই। ওই ওলা কথা মুই শুনিম নাই, ঘাটে মজুরি ছাড়িম নাই। এই কি সুন্দরী দে মজুরি বই ঘাটেরই উপর।
পাটুনি ভাই, তুমি ঘাটে বসো, আমি নগর থেকে ভিক্ষা করে তোমায় দিচ্ছি।
কি হল? তুই ভিক্ষা কর, যা খুশি তাই করে, ঘাটত বসুন যা, জলদি করে আসিস।
বেশ, ওই দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। ইয়ো কি মাগো দিবেন ভিক্ষা নিদানের সময়। এই দেশে মোর কে হই নাই, তোমরাই হবেন মোর বাপ ভাই। এই দেশে মোর কে হই নাই, তোমরাই হবেন মোর বাপ ভাই। যোগী বাবা গো দিবেন ভিক্ষা নিদানের সময়। পূর্ব জনমের পাপে, স্বামীকে খেয়েছে কাল সবে। ও কি মা গো স্বামী নিয়ে ভাসি গঙ্গার জলে। তোমরাই হবেন মোর মা মাসি, ভিক্ষা দিবেন দুঃখ দেখে। তোমরাই হবেন মোর মা মাসি, ভিক্ষা দিবেন দুঃখ দেখে। ও কি মা গো দিবেন ভিক্ষা নিদানের সময়। এই নো পাটুনি ভাই
আছে দে দে দে।
ওই তো আমরা হলেন ভাই পাটুনি জাত, নাচি নিলেন জাতার জাত। তোমরা হলেন ভাই পাটুনি জাত, নাচি নিলেন জাতার জাত। ও কি পাটুনি ভাই জোর করিয়া নিলেন বিদায়।
আর দেখিস খবরদার জাত তুলি গাল দিস না, জানিস মাইক না বের। আচ্ছা গে জাত বলি গাল দিচ্ছি, পাটনি জাতের গরম দেখিছি মাই। মোর জাতটা কি কইছে, মোর জাতটা কি কইছে, দোষ কর্ণ মই কর্ণ, মোর জাতটা তো তোর কোনো ক্ষতি করে নাই। আমার তো আচ্ছা গে মোর পেছাটা না হলে তুই যে মায়ের পেটতে ভেড়ালে তোর কে নাড়িটা কাটল। পাটনি জাতের গরম দেখিসে, দেখ দেখিসে ওই পাটনি জাত পিছে দূর পাত চেন্নাই লাগা ছাকা ছাকা, ওই পাটনি জাত পিছে দূর পাত চেন্নাই লাগা ছাকা ছাকা। কি সুন্দরী আমরা হইল কালীর সমান। যা কে যাচ্ছি যা, ছাড় দিচ্ছি, যা চলে যা।